থেকে এখনকার পরিবেশ অনেক বেশি দূষিত হয়েছে।
চাইছে, তো সেহেতু শুনবো অবশ্যই কে আছেন জয়রা বলে দেবেন।
মেলাতে যে আজকের সমাগম হলো এবং যে বক্তারা বক্তব্য রাখলেন, কোথাও গিয়ে কি মনে হচ্ছে এই সার্থকতা আরো দীর্ঘদিন চালিয়ে যেতে হবে?
আমি অনুরোধ করবো যারা এই যে ছড়িয়ে ছিটিয়ে আছেন, দেখতে না কিরকম কিরকম লাগছে। আপনারা তো আমাদের বড় আপনজন, যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয়ে।
স্বাভাবিকভাবে যত বেশি প্রচার এবং প্রসার করা যায়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনিও এই পরিবেশ জলবায়ু এসব নিয়ে অনেক বেশি ভাবনা ভাবেন, তিনিও চেষ্টা করছেন বিভিন্নভাবে।
তো আমি অনুরোধ করবো যারা দূরে আছেন একটু কাছাকাছি আসুন, আমাদের আজকের এই অনুষ্ঠান স্পর্শ করুক আপনাদের হৃদয়।
আমরা যারা সৈনিক, আমরাও চেষ্টা করি যে আমাদের মতো করে এবং মধ্যমগ্রাম আমাদের প্রাণের শহর, সেই শহর সবকিছু মুক্ত থাক, এই আমাদের মূলত প্রচেষ্টা।
এবং শুধু আজ নয়, এই পুরো পরিবেশ সচেতনতা মেলার প্রত্যেকটি দিন,
এবং এই পৌরসভার সমস্ত পৌর প্রতিনিধিরা এবং আমাদের পৌর অঞ্চলের যে নাগরিকরা, তারা সঠিকভাবে এই পরিষেবা যাতে পায় এবং পরিষেবার সাথে সাথে মানুষকে সচেতন করবার লক্ষ্য নিয়ে আমরা এই মেলাটা করি।
প্রত্যেকটি দিন আপনাদের সকলের আনন্দে আলোয় ভরে উঠুক।
আমাদের এখানে কিছু বিক্রি বাট্টা হয় না, জিলিপি বাদাম ভাজা, এখানে শুধুমাত্র শেখা যায়, শিখে সেই আস্বাদ গ্রহণ করে অন্য লোককে শেখানো যায়। তা আমার মনে হয় যে যারা দেখতে আসেন, স্কুল কলেজের অনেক ছেলেরা যারা আসেন, তাদের সকলকে আজও এসছে অনেক মর্নিং আমাদের এবার বিভিন্ন স্কুলে কম্পিটিশান হয়েছিল, সেখানে বিভিন্ন বিষয় প্রতিযোগিতা হয়েছে, যারা ফাইনালি অ্যাওয়ার্ডেড হয়েছেন তারা এখানে এসছে।
গীততীর্থের যারা সঙ্গীত শিল্পী তাদেরকে আমি তৈরি হতে অনুরোধ জানাই। গীততীর্থের সঙ্গীত শিল্পী যারা, তাদেরকে আমরা বিশেষভাবে তৈরি থাকতে অনুরোধ জানাই।
এবং আপনারা দেখবেন যে আমাদের একটা আলোচনাও আছে, যেখানে দেবীপ্রসাদ দুয়ারি থেকে শুরু করে মেট্রোলজির যিনি আছেন তিনি, সিজিডাব্লিউ যারা আছেন তারা সকলে, মহারাজ বেলুড় মঠের তিনি অংশগ্রহণ করবেন। এই অংশগ্রহণের মধ্যে দিয়ে মানুষকে যতটা দেয়া যায়, আমি যেটা বলছিলাম যে নিম পাতা খাওয়ানোর সাথে সাথে মিষ্টি খাওয়ালে তার ওইটা লোভ থাকলে ভালো লাগে। আমাদের ওই গানের অনুষ্ঠানটাও তাই, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে বিনোদনটা হবে সেটাকে কেন্দ্র করে যে মানুষরা আসবে, তারা এখান থেকে যতটুকু নিয়ে যেতে পারবে ততটুকুই আমাদের।
এইরকম পরিবেশ মেলা বাকি পৌরসভাগুলোতেও তো করা উচিত।
না, সেটা আমি আমাদের পরিবেশ মন্ত্রীকে বলেছি। এবারে বিষয়টা হচ্ছে যে এটা তো ভাবনার ব্যাপার। আমাদের এটা দেখবেন, আমাদের যে 93 যে মিউনিসিপ্যাল অ্যাক্ট আছে, 12 শিডিউলে এই কথাটা বলা আছে যে আমরা সেইটা থেকেই আমরা এটা করেছিলাম। তারপরে 1972-এ স্টকহোমে যে ইয়ে হয়েছিল, সেখানে ইয়ে হয়েছিল যে রিপোর্ট হয়েছিল, সেখানেও এই ধরনের এনভায়রনমেন্টের উপরে কাজ করবার কথা বলা আছে। এবং এটা যতটা দেখলেন যে যত বক্তা যারাই এসছে তারা এটাকে অভিনন্দন জানিয়েছেন এই কারণের জন্য। অনেক জায়গায় অনেক উৎসব হয়, কিন্তু আমাদের উৎসবটা একটু ভিন্ন ধরনের। Thank you.
সকলের মধ্যে প্রয়োজন, সেটা মধ্যমগ্রাম পৌরসভা 19 বছর ধরে করছে।
ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী শুধু নয়, ওনার মতন বিচক্ষণ ব্যক্তিত্ব বিরল।
রথীন ঘোষ মাননীয় মন্ত্রী, তার নেতৃত্বে আগে পৌরসভা ছিল, তখন থেকে শুরু হয়েছে।
উনি কাল চলে গিয়েছেন, ডক্টর মনমোহন সিং, আমরা তার জন্য নীরবতা পালন করেছি।
নিমাই ঘোষ এখনের পৌরপ্রধান, সেই জায়গাটা বজায় রেখে করছে, এটা অত্যন্ত ভালো।
আজকে ওনার শেষকৃত্য সম্পন্ন হচ্ছে। আমাকে সকালবেলায় ওনার বাড়ি থেকে ফোন করেছিল, কিন্তু সকালেই তো হঠাৎ করে যাওয়া যায় না,
এটা একটা
আজকে ওনার সম্পন্ন হচ্ছে।
দৃষ্টান্ত তৈরি করছে যে পৌরসভার কাজ শুধু নলকল জল নয়, পৌরসভার কাজ একটা সম্পূর্ণ নাগরিক তৈরি করা এবং সেই নাগরিক ভালো পরিবেশে বাঁচুক।
সেই দিনেই এখানে মধ্যমগ্রাম পৌরসভার উদ্যোগে যে পরিবেশ সচেতনতা মেলা, এটা কিন্তু বহুদিন ধরে চলছে এবং এই কথাটা আমি
তার সঙ্গে আধিকারিকদের সম্পর্কের কথা
আমি তো মনে করি, আমি এটা বিশ্বাস করি যে আমরা ধরুন আজকে এক দপ্তরে কাজ করি, আর একদিন আর এক দপ্তরে কাজ করি।
বারে বারে বলি যে সকলে মিলে এটা যে করে এখন, শুরু কিন্তু হয়েছিল আমাদের বর্তমান বিধায়ক তথা খাদ্যমন্ত্রী রথীন ঘোষের হাত ধরে প্রায় 19 বছর আগে, তখন কিন্তু পরিবেশ সচেতনতা এতটা ছিল না, সেটাই কিন্তু কলেবরে বৃদ্ধি পেয়ে এই জায়গায় এসেছে।
আমি কখনো এটা ক্লেম করতে পারি না যে আমি সর্বজান্তা। আধিকারিকরা যখন আমাদের বুঝিয়ে দেন তখনই আমরা বুঝি। সুতরাং বুঝতে বুঝতে হয়তো নিজের বুদ্ধি আমরা অ্যাপ্লাই করি, কিন্তু আমাদের বুঝিয়ে দেয় এবং সেটা যখন উৎসাহ নিয়ে বোঝায় আধিকারিকরা, তখন বুঝতে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছেন যে আধিকারিকরাও উৎসাহী হয়, আধিকারিকরাও উদ্যোগী হয় এবং তারা সবাই মিলে জনপ্রতিনিধি আধিকারিক একে অপরের সঙ্গে যদি ইতিবাচক রাস্তা তৈরি করতে একসাথে হাঁটে, তাহলে এর থেকে ভালো তো কিছু হয় না।
আশা করি মধ্যমগ্রামবাসী শুধু নয়, জেলার আশেপাশের যে সকল বাসিন্দারা রয়েছে সকলেই সচেতনতার পাঠ এখান থেকে নেবেন। এখন পরিশ্রম করে এটাকে সার্থক করছেন পৌর অধ্যক্ষ নিমাই ঘোষ আছেন, অরবিন্দ মিত্র যিনি দপ্তরটা দেখেন, উপস্থিত হয়েছেন আমাদের নিউ ব্যারাকপুর।
কিছু বলেনি হাতে কি গাছ চুরি
থাকলে তো তফাৎ হয়, যদি একটু ভালো হতে এই ধারণায় সামনে শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না না, এখানে চুরি করে আমি বলবো, এখানে সব বলে দিলে মুশকিলে পড়ে যাবো। আমি বোলপুরে গিয়েছিলাম, এই জায়গায় এক জায়গায় গিয়েছিলাম সরকারি জায়গায়, গেঁদা
কি গাছ?
আমি আমার ছোট্ট কথা শেষ করলাম।
ফুলের গাছ, গেঁদা ফুল
বাড়িতে লাগাবেন।
বিস্তার প্রকাশ খুব অল্প কথায় রেখেছে, আমাদের রেশটুকু থেকে গেল, কান্ডারি হুঁশিয়ার।
পুকুর পুকুর ভরাট পরিবেশের ক্ষেত্রে কত ভারসাম্য রক্ষা করছে?
যাই হোক, আমাদের সচেতনতার প্রকৃত অর্থ বেঁচে থাকুক।
আপনি তো বললেন আপনার এলাকায় হচ্ছে
আমরা চলে যাব মধ্যমগ্রাম পৌরসভার পৌর প্রধান মাননীয় নিমাই ঘোষ মহাশয়।
হচ্ছে হচ্ছে, আর প্রত্যেকদিন থানায় বলতে হচ্ছে, বন্ধ করতে হচ্ছে, গন্ডগোল হচ্ছে, রাতের অন্ধকারে
এবারে
ধন্যবাদ জ্ঞাপক বক্তব্য।
মাটি নিয়ে এসে ভরে দিচ্ছে, বালি নিয়ে এসে ভরে দিচ্ছে।
এবার মাননীয় পৌরপ্রধান রচনা শ্রী বিমান।
মানুষের নিজের থেকে এটা ভালো বলছিল, শেষ দিকে শুনছিলাম যে বলে শুধু হবে না, নিজের থেকে সচেতন হতে হবে।
নমস্কার।
আমিও লাস্টে তাই বললাম, কারণ মানুষ যদি মনে করে আমার এই মুহূর্তের কিছু লাভের জন্য আমি করছি, করতে গিয়ে পুকুরগুলো ভরাট করে দিই, গাছগুলো কেটে দিই, তাহলে আমি আমার পরিবারের প্রতিও আমি কিন্তু অবিচার করছি।
আজকে পরিবেশ সচেতনতা মেলার শুভ উদ্বোধন হলো। আজকের এই সভা সঞ্চালনা করছেন শর্মিষ্ঠা এবং জয় সরকার।
এটা বুঝতে হবে প্রত্যেকটা মানুষকে যে আমি শুধু আমার কিছু ভালো টাকা রোজগারের জন্য করে নিলাম বটে, কিন্তু আগামী দিনে যে ভবিষ্যৎ যারা উঠে আসছে তাদের জন্য আমরা কিছু রেখে গেলাম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ।
একটা প্রসঙ্গ আসছে, আপনি গাছ চুরি করেছেন সেটা ভালো কাজে, কিন্তু লক্ষ লক্ষ গাছ চুরি।
আমার আগে বক্তব্য রাখেন উত্তর পূর্ব কৃষি দপ্তরের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়,
আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব, আমি তো এই বললাম আপনাকে, খড়দায় আমার কোনো মানুষের সঙ্গে কোনো বিষয়ে বিরোধ নেই, কারণ আমার কোনো ইন্টারেস্ট নেই।
বারাসাত পৌরসভার পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায়,
আমি না কারোর থেকে কিছু এক পয়সা নিই, আর আমার দেওয়ার ক্ষমতাও খুব কম। কিন্তু আমি এই পুকুর ভরাট, রাস্তা বা ছোট উঁচু বাড়ি তৈরি করা, এগুলো নিয়ে আমি প্রত্যেক মুহূর্তে আপত্তি করে যাচ্ছি, প্রতিবাদ করে যাচ্ছি।
নববাহিনী পৌরসভার পুরপ্রধান অভি সাহা উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গ সরকারের
যতটুকু ক্ষমতা আছে আমি করবো। তাই
আমাদের পরিবেশ মন্ত্রী, স্বাস্থ্যের প্রতিমন্ত্রী, অর্থমন্ত্রী
খারাপ লাগে যখন আপনি বারবার করে প্রতিবাদ করছেন বা বন্ধ করার চেষ্টা করছেন, অন্যরা তখন অর্থের বিনিময়ে এগুলোকে বুঝিয়ে দিচ্ছে।
সেটা বলছি যে যারা করছেন তারা তো নিজের পরিবারের প্রতি অবিচার করছেন, আমার প্রতি না, আমার প্রতি না।
চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন আমাদের বারাসাতের অত্যন্ত
যিনি এই কাজটা করছেন তিনি তার নিজের সন্তান সন্ততি পরিবারের প্রতি অবিচার করছেন।
জনপ্রিয় সাংসদ ডাক্তার কাকলি ভট্টদস্তিদার। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ
কারণ এর যে এফেক্ট, সেই এফেক্টে তো আমরা সবাই আক্রান্ত হবো, এটা কেন ভুলে যাচ্ছে?
একটা পলিটিক্যাল প্রশ্ন করছি, একটা কমন ট্রেন্ড দেখা।
মফিজুল হক সাহেব।